Hello everyone, welcome back to my channel, to new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। আবারও একটা নতুন দিন তোমার সাথে শেয়ার করছি আমার। এটা কালকের ভিডিও। কালকে ছিল প্রচুর একটা মানে, আর আমাদের প্রথম চয়েস এই স্কুলই ছিল, যাই হোক। তো এই স্কুলে একটা অ্যাডমিশন টেস্ট যেটা আমাদের ডেকে পাঠিয়েছিলো, মানে সেই জন্যই যাওয়ার ছিল। তো সকাল সকাল তাড়াহুড়ো করে উঠে পড়েছি। তারপর সকালে কাজ বাজ, চা যেটা হয়, চা জল খাবার, প্রচুর হরলিক্স, কালকে প্রচুর হরলিক্স খেয়েছিলাম। আর আমাদের খাবার দাবার, যাই হোক, তো এই সব কাজ বাজ। তারপর আর রান্না বান্না করে নিই, ছাতু খেয়ে, আর পুচুকে, আর পুচু তো খায়নি, হরলিক্স আর বিস্কিটই খেয়েছিলো বোধহয়, দিয়েই চলে গেছিলো। মানে স্নান দান করে পুজো টুজো করে, আর আমাদের ডেকেছিলো 11:30টার সময়, তো আমরা টাইমের আগেই যেতে পছন্দ করি, তো আমরা 11টাতেই পৌঁছে গেছিলাম। যাই হোক, তো স্কুলটা কোথায় সেটা তোমরা দেখতেই পাবে। স্কুল ভালো, কোনো স্কুলই খারাপ নয়। তো যাই হোক, হয় না, প্রত্যেক বাবা মা আলাদা, প্রত্যেক বাচ্চা আলাদা, প্রত্যেক স্কুলের প্রিন্সিপাল আলাদা, প্রত্যেক স্কুলের টিচার্সও আলাদা, তাদের রুলসও আলাদা। শুধু ডিপেন্ড করে কার কী চয়েস, কার মানে কার কার কী মতামত। তো যাই হোক, সবার মতামত তো মিলে না, না এক, যাই হোক, তো এই হচ্ছে কথাবার্তা। চলো ভিডিওটা তোমরা শুরু করেই দিয়েছি, দেখো। তারপর সকালবেলায় যে পাপা বেটুর মধ্যে কী চলছিল, ও প্রচুর বিস্কিট খেয়ে নিয়েছিল বোধহয় পাপা। তো এই নিয়েই। আর এখন প্রচুর যেহেতু এই অ্যাডমিশনের পিরিয়ডটা চলছে আমাদের, তো বুঝতে পারছি যে কীরম কী। আগে ভাবতাম যখন মানে প্রচুর ফর্মগুলো নেওয়া হচ্ছিলো, তখন একটু ভয় ভয় হচ্ছিলো যে কোন স্কুলে হবে না হবে, মানে বাড়িতে তো বলছে স্কুলে গিয়ে বলবে কি না আদৌ, বা মানে বাবা মা হিসাবে যেটা ভয় থাকে। কিন্তু এই স্কুলের মানে যখন অ্যাডমিশন টেস্টগুলোতে যাচ্ছি তখন বুঝতে পারছি যে ভর্তি করা এতটাও মুশকিল কাজ নয়। আজকালকার বাচ্চার ট্যালেন্ট এসব কিছু পরেই দেখা হয়, বা বাচ্চা আদৌ পারে কি পারে না সেটাও পরে, বাচ্চার বাবার টাকা পয়সা আগে দেখা হয়। আর হ্যাঁ, ওটাই মেন জিনিস যে মানে টাকাটা দিতে পারলে ভর্তি অতটাও মুশকিল কাজ নয় তোমার বাচ্চার। এটা কাউকে ছোট করার জন্য বলছি না, এটা এক্সপিরিয়েন্স মোটামুটি বলতে পারো। আর কারোর দোষ দিয়ে লাভ নেই, আমরা বাবা মারাই টাকা দিতে আগে থেকে রাজি থাকি, তো যারা চেয়ারে বসে তারা তো তাদের নিতে আবার কী আছে, তাই না? আর এটা তো সত্যিই কথা একদম, মানে চেয়ারে বলো পাওয়ার বলো, এই দুটো এমন জিনিস মানুষকে মানুষের ভিতর থেকে মনুষ্যত্ব বোধটা বোধহয় কেড়েই নেয় পুরো। মানে আমি চেয়ারে বসে আছি, সামনের জন যে সামনে বসে আছে তাকে যে মানে সম্মান দিতে হবে সেই জিনিসটা আশা করি না। শুধু আমি চেয়ারে বসে আছি, আমি সম্মানটা কীভাবে পাবো ব্যাস। কিন্তু সম্মান না দিলে সম্মান পাওয়াটা হয় না, দিলে রেসপেক্ট দিলেই তুমি পাবে, এটা হচ্ছে একটা সোজা সিম্পল কথাবার্তা, তাই না? যাই হোক, তো চলো, ভীষণ এনজয়ও করছি এই টাইমগুলো। ভয় ভয় লাগছে প্রত্যেকবার যখন নতুন নতুন স্কুলে নিয়ে যাচ্ছি। তো খুব বেশি স্কুলে দেওয়াবো না, দুই তিনটে স্কুলেই দেওয়ানোর ইচ্ছা আছে। যে তিনটে আমাদের পছন্দ হয়েছে সে তিনটে স্কুলেই দেওয়াবো ব্যাস। তো তার মধ্যে আজকে তো একটা স্কুলে অ্যাডমিশন টেস্ট ছিল, আর একটা স্কুলের ফর্ম নিয়ে, মানে ফর্ম ছাড়েনি, ফর্মের জন্য অ্যাপ্লিকেশন যেটা হয় সেটা দিয়ে আসা ছিল। তো এই যে, আর ভালোই রৌদ্র করেছিল কালকে, এত রৌদ্র করেছিল যে কী বলবো। তো যাই হোক, বেরিয়েই পড়েছিলাম, যেহেতু বললামই তো 10:30 11টার মধ্যে পৌঁছতে হবে। আর আমরা যখন পৌঁছাই তখন মানে বাচ্চাগুলো ঢুকছিলো, যা মানে স্কুলের টাইম, স্কুল টাইম যেহেতু 10:30। তো তারপর যাদের মানে গার্জেন ডেকে পাঠিয়েছে মিটিং টিটিংয়ের জন্য, ভর্তির জন্য, তাদেরকে 11:30 টাইম দিয়েছে এই জন্যই। আর এই স্কুলটা আমি গুগল রিভিউ থেকে দেখে খুঁজে বার করেছিলাম। আর পুচু তো মালদা নার্সিংহোমে হয়েছে, কিন্তু মালদা নার্সিংহোমের পাশেই এটা স্কুল। আমরা এতদিন এটা রাস্তা দিয়ে যাওয়া আসা করি, কিন্তু কোনোদিনও লক্ষ্যই করি যে এখানে একটা স্কুল আছে। আমার জাস্ট গুগল থেকে এই স্কুলটা ভালো লেগেছিলো, রিভিউ টিভিউ দেখে এটা ওটা যাই হোক ভালো লেগেছিলো। তারপর যেদিন লোকেশন দেখতে যাই সেদিন দেখলাম এ মা, এটা তো পাশে স্কুল, আমরা কোনোদিনও লক্ষ্যই করিনি। তো জানাশোনার মধ্যে অনেক বাচ্চা এই স্কুলে পড়ে। আর এই যে কয়েকদিন আগে তো গণেশ পুজো হয়েছে, তো গণেশ ঠাকুর এই যে স্কুলে পৌঁছে গেছি। আর স্কুলে পৌঁছার সেরকম ভিডিও করিনি, টুকটাক এই যে ম্যাম বললো একটু বসতে, মানে যেহেতু বাচ্চাগুলো মানে তখন বোধহয় প্রার্থনা চলছিলো, যাই হোক। তো দেখো তারপর আর স্কুলে সেরকমভাবে ভিডিও করিনি, পুচুকে যা যা জিজ্ঞেস করা হয়েছিলো সেসব বলে দিয়েছিলো, গুড বেবি আমার। তো যাই হোক, মাম্মা হিসেবে অবশ্যই বাচ্চা একটু বললে খুশি তো হবে, সব বাবা মাই হয়, কত প্রিপারেশান থাকে এই দিনগুলোর জন্য, তাই না? তারপরে যে আর একটা স্কুলের ফর্ম নেওয়া হচ্ছিলো, সবুজ অবুজ। তো যাই হোক, লাস্ট আর কোনো স্কুলের ফর্ম নেওয়া হবে না, এই তিনটের মধ্যেই দেখা হবে। আগে ভাবছিলাম যে ভর্তি করতে খুব বেশি মুশকিল হবে, এখন বুঝে গেছি অতটাও মুশকিল কাজ নয়, আমরা এতটা বেশি বেশি ভয় পাচ্ছিলাম। তারপরে এই যে পুচুকে বলে নিয়ে গেছিলাম যে তোমাকে যা যা জিজ্ঞেস করবে সেসব বলে দেবে, যদি না পারো তো বলবে আমি পারিনি, আমি পারি না। তো যাই হোক, মানে না পারলেও আমি পারি না এটা বলতে শেখাটাও বড় সড়ো কথা। আর আজকালকার দিনে আমরা বাবা মারা না এতটাই বেশি মানে একটা নামি দামি ব্র্যান্ডেড স্কুলে ভর্তি করতে এতটাই ব্যস্ত, মানে স্কুলের নামের আগে বাচ্চার নামটাই বোধহয় কোথাও হারিয়ে যাবে এরকম ব্যাপার। মানে স্কুলটা এত বড় খুঁজছি আমরা, একটা নামি দামি ব্র্যান্ডেড স্কুল, রেপুটেড স্কুল, বাস এটার মাঝখানে মানে পুঁথিগত শিক্ষার মাঝখানে বাচ্চাটাকে শেষ রাখতে চাইছি, নৈতিকতা এটা ওটা মনুষ্যত্ববোধ এসবের শিক্ষা রাখছি না। যখন কিছু উঁচু নিচু হচ্ছে তখন বলছি যে মানুষের মতো মানুষ, এরকম কিছু। তো মানুষ হবে কোথা থেকে বাচ্চাটা? আমরাই বাবা মা এত প্রেশার দিয়ে দিচ্ছি যে না বইয়ের সিলেবাস কমপ্লিট, এটুকুটা আমরাই আমাদেরই বোঝাতে হবে যে সিলেবাসের মধ্যেই পৃথিবী শেষ নয়, সিলেবাসটা জাস্ট একটা মানে কমপ্লিট করতে হবে, ভালো কথা, না পারলে এমন নয় যে তুমি কিছুই জানো না, সিলেবাসের বাইরেও অনেক শিক্ষা থাকে, সেগুলোও দেওয়া উচিত। একটা বাচ্চাকে তৈরি করতে কিছুটা অবশ্যই সম্পূর্ণ না স্কুলের দায়িত্ব, সম্পূর্ণ না বাবা মায়ের দায়িত্ব, হাফ হাফ, এটুকুটাই আমার মনে হয়।
তো যাই হোক, তো আমার মনে হয় স্কুলে শুধুমাত্র তোমাকে ফার্স্ট কীভাবে হতে হবে, তোমাকে কীভাবে মানে তোমার সিলেবাস কমপ্লিট করাতে হবে, এই প্রেশারটুকু বাদে মানে অবশ্যই স্কুলেরও দায়িত্বের মধ্যে একটুও পড়ে যে বাচ্চাটাকে একটু কীভাবে মানুষের মতো মানুষ হতে হবে এই জিনিসটা শিক্ষা দেওয়া। অন্য কেউ, তুমি নিজে অন্য কাউকেও সম্মান করতে শেখানো হবে। শুধু তুমি নিজে বেস্ট এটা কখনো শিক্ষা হয় না। তুমি বেস্ট অবশ্যই, কিন্তু অন্য কেউ লুজার, এই জিনিসটা ডিসাইড করার মতো ক্ষমতা তোমার থাকা উচিত নয়, এটা আমার মনে হয়। যাই হোক, আমি আমার বাচ্চাকে এরকমভাবেই রাখতে চাই। ওই অবশ্যই বেস্ট হতে পারে, কিন্তু অন্য কেউ কিছুই জানে না, এটা কখনোই হতে পারে না। তো অবশ্যই ও সিলেবাস শেষ করুক, পড়াশোনা ভালো হোক, কিন্তু মানুষের দিক থেকে একদম অমানুষে পরিণত হয়ে যাক এটা আমি চাই না। ওই যে স্কুলে পড়ে সেই স্কুলে একদম ভালো, বাকি যারা অন্য কোনো গ্রামের স্কুলে পড়ে কোনো বাচ্চা, তাদেরকে সে যা তা যদি বলে দেয় যে এটা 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 স্কুল ভালো না, এটা স্কুল ভালো না, তো আমি এরম শিক্ষার মাঝখানে তাকে রাখতে চাই না, এটা আমার পার্সোনালি মনে হয়। যাই হোক, তো দেখা যাক। স্কুলও ভালো খুঁজছি, কিন্তু এমন নয় যে স্কুল ভালো নামি দামির আগে তার ভেতরের জিনিসটা আমি দেখবই না। স্কুলটাও ভালো চাই, কিন্তু তাদের মানে ভাবনা চিন্তা কী, যেরকম একটা স্কুলের প্রিন্সিপাল আমাদেরকে, বাচ্চাকে, মানে বাবা মাকে, বাচ্চাকে, সবাইকে যেচে নেয়, আমাদের বাবা মারও কর্তব্য যে ওই স্কুলটা নামি দামি তো ঠিক আছে, কিন্তু স্কুলটা আমার বাচ্চার জন্য আদৌ ঠিক আছে কি না, আমরা যা শিক্ষা চাই সেই শিক্ষাটা স্কুল থেকে হচ্ছে কি না। তো এটাই। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।